এই সরি, আমি ভুলেই গেছি। হবে না, কাট কাট কাট।
এ কাটা যাবে না, এ কাটা যাবে না।
আখালে মোমফলি আ আন্টে।
Hey guys, good morning and welcome back to my channel, to a new vlog. তো এখন কোথায় যাচ্ছি ভাই?
ঘুরতে যাচ্ছি আমরা আমাদের মিথিদিদের বাড়ি।
তো চলো এখন যাবো হলে গিয়ে মিথিদের ওখানে। তো আজকে অনেক দিন পরে মিথির সাথে দেখা হবে, কারণ আজকে শিব পুজো আর সবাই পুজো দেবে, আর আমরা এখন যাব ওখানে।
Yes,
তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো। আর আমাদের কাছে দুটো গাড়ি আছে, কোনটা নেবে?
R15, R15।
এটা নেবে?
হ্যাঁ, ওটার ভাই জলবায়ু আলাদা না,
মানে কিন্তু রাজা তো এটা,
এটা ভাই সত্যি সলিড।
কিন্তু এটা একটুখানি ই হলো, এটা ভালো, দুটোই ভালো, মানে যেটাই হোক এই দুটোই ভালো। মানে এটাও কেনার জন্য অনেক কষ্ট করে কিনেছি, এটাও ওই শখের জিনিস, এগুলো সব ভালো।
ইয়েস, চলো আজকে সেই এনজয় হবে।
যাই হোক, আর ওদিকে শান্ত, তাড়াতাড়ি করে কাজ কর, বললাম তাড়াতাড়ি গোছা।
কি বলছো? হ্যাঁ গুছাচ্ছি তো, এই দেখো
চলো সেম সেম,
সেম সেম।
মানে আমি ভাইয়েরটা নিয়ে নিয়েছি, কারণ আমি বলেছি যে আমি পরে নেবো ওখানে, তুই চল। এখন এটা পরে স্নান করবো, তো গঙ্গায় ইচ্ছা আছে একটু স্নান করবো। যাই মিথিদের ওদিক দিয়ে একটু ঘুরে আসি।
ঠিক আছে, সন্ধ্যার পরে আসবা।
আমি আর রাতই হয়ে যাবে, রাত হয়ে যাবে। তো চলো গাইস এখন যাই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
কোথায় এসছিস?
এখন পুজো দেওয়া হবে, তার জন্য নিচ্ছি।
পুজো?
হ্যাঁ আমি পুজো দিচ্ছি না, পুজো দেবে। হ্যাঁ এগুলো এগুলো আগে
এখন ফল কেনা হচ্ছে, ফল।
ফল নেওয়া হচ্ছে। হ্যালো, আজকে কে পুজো দেবে?
হ্যালো,
আমার কথা নাকি পুজো দেওয়ার ছিল, এবার আমায় না বলেছে কিছু, আমি আরো বাড়িতে খেয়ে এসেছি, আর এইবারে এসে বলছে কেন খেলে। চলো কিছু করার নেই।
তুমি পিকনিক এসছো তাই বলছি।
তো গাইস এখন আমরা যে জায়গাটা আসলাম, এই জায়গাতে সবাই পুজো দেয়, এইখান থেকেই স্নান করে এইখানেই পুজো দেয়,
না ওইদিকে মন্দির, এখান থেকে স্নান করে ওখানে গিয়ে পুজো দেয়।
তাই না? আমি তো জানতাম না।
হ্যাঁ তুমি তো জানো না।
যাই হোক এখন সবাই আছে এখানে, ভাই এসছে।
নীলা,
হ্যালো,
হ্যালো,
তুমি কি তোমার মাস্কটা খুলবে না?
খুলবো একটু পরে খুলি।
মাস্ক কার পরে জানো?
কারা,
দেখবে গরুর পরিয়ে রাখে, যাতে কোনো সবজিতে মুখ না দিয়ে দেয়।
তাই না?
তোমাকে পরিয়ে রেখেছি যাতে অন্য কারো দিকে মুখ না দিয়ে পারো।
চলো গাইস এখন ওরা হলো এইগুলো নিয়ে যাবে ফল। ধরো
চলে, কে থাকবে এখানে? সবুজ থাকছো কেন?
থাকবো আমি?
এগুলো সব নিয়ে যাবো।
নিয়ে যাব।
হ্যাঁ নিয়ে চলো।
হ্যাঁ স্নান করতে যাবো।
এখন কোথায় যাচ্ছি? তো চলো, প্রথম ভেবেছিলাম আমি স্নান করবো না, তো তারপরে ভাবলাম যে না, প্রথম ভেবেছিলাম করবো, তারপরে এখানে এসে ভেবেছি করবো না কারণ অনেক ভিড়।
ওরে বাবা,
তারপরে ভাবলাম যে চলো ওরা যাচ্ছে যখন আমিও যাই।
খেয়ে দিয়ে একটু স্নানটা করেই নিতে কি হয়েছে?
এক
আমি তো খাইনি না।
এ ভাই চ, আমি প্যান পরে নি। চলো এখন যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে, তাই তো?
এগুলো কি এখানে থাকবে? সবুজ থাকছো এখানে?
তাড়াতাড়ি আসবি কিন্তু। বলবি কিছু?
এতগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছ, কাদের এগুলো?
বলবি?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমার একটা তুমি অঞ্জলি দিলে, ঠিক আছে।
তো গাইস চলো,
অঞ্জলি তোমার কেমন লাগলো প্রথম তোমার এটা, তাই তো?
হ্যাঁ একদম প্রথম।
জীবনে প্রথমবার শিবরাত্রি।
চলো ফাইনালি আমরা পুজো দিয়ে আসলাম, তাই তো? ভিতর থেকে
হ্যাঁ, কেমন লাগলো পুজো দিয়ে তোমার?
অনেক ভালো লাগলো, বাট আমি আগে থেকে আর একটু প্রস্তুতি থাকলে তাহলে ভালো হতো।
কোনো ব্যাপার না, সকাল সকাল উঠেছে, জিম গেছে, জিম থেকে এসছে, এসে এখানে স্নান করলো, করে পুজো দিল। এখন রাত বাকি আছে, রাত্রেবেলাও পুজো দেওয়াবো।
না না, রাত্রেবেলা আমাদের বেরিয়ে
এখন থেকে আর কিছু খাবে না তুমি? এখন সন্ধ্যাবেলা আমাদের ওখানে পুজো দিয়ে তারপর মন্দির থেকে তারপর যাবে।
ওই তোমাদের বাড়ির ওখানে যে মন্দিরটা আছে,
আমি প্রসাদ খাবো না মামা, আমি উপোস রয়েছি।
আপুর কেন হয় না শামকে মন্দিরে পূজা?
চলো আমি একটু প্রসাদ খাবো।
না, প্রসাদ খেলে উপোস ভেঙে যায়, প্রসাদ খেলে উপোস ভেঙে যায়,
কিটা বলেছে?
কে বলেছে এটা ঠাকুরের প্রসাদ?
প্রসাদ খেলে উপোস ভেঙে যায়। ঠাকুরের প্রসাদ এটু হয়ে গেল, ঠাকুর খেয়ে দিয়েছে,
হ্যাঁ তা কি হয়েছে?
তা কি হয়েছে?
এটু হয়ে গেল না? তাহলে তুমি এত মানো, এটুকু জানো না তুমি?
দাঁড়া এক সেকেন্ড, খাই আমি দুর্গা। তো গাইস ফাইনালি এখন এসেছি ওদের বাড়ির পাশে একটা মাঠে। এই সেই পেঁয়াজ, এইগুলোই তুলেই তো পেঁয়াজ ই করা হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, বাপরে,
আস্তে। তো গাইস এখানে দেখো পেঁয়াজ খেতে কত বড় বড় পেঁয়াজ হচ্ছে।
সবাই আজকে শুধু ভয় দিচ্ছে।
এই তুলবে না, তুলবে না, তুলবে না।
তুলবো না পাগল। এই একটা পেঁয়াজ দেখো কত বড়।
এত বড় বড় পেঁয়াজ প্রথমবার দেখলাম এরকম ভাবে।
কত বড় পেঁয়াজ,
এর ভিতরে কি আর থাকে না?
হ্যাঁ, প্রথমবার দেখলাম না।
এই একটাই থাকে।
সত্যি আমি এরকম পেঁয়াজ এরকম
একটাই, একটা গাছে একটাই
ও মানে
চাষ হতে দেখিনি।
পেঁয়াজ হয়।
একটা গাছে একটা। আমি ভেবেছি শিকড়,
আর এই যে পেঁয়াজ কালি খাও, এই দেখো পেঁয়াজ কালি হয়ে আছে।
আমি
এ
আমি ভেবেছি
সামনাসামনি ভুট্টাটা দেখিনি, আর এই পেঁয়াজটা
কালি তুলতে হবে তাই না?
আমি
দেখেছিলাম। এইটা
ভুট্টা গাছ ওইখানে আছে, ওই যে ভুট্টা গাছ।
ভেবেছি পেঁয়াজের ভিতর থেকে, পেঁয়াজের ভিতর
না, ভুট্টা গাছ দেখেছি, ভুট্টা হয়েছে গাছে ঝুলা চরম দেখিনি।
আর থাকতে পারে ওইটাই,
সোজা এরকম ঝুলে থাকে।
হ্যাঁ তাই
কি ভুট্টা কই?
হ্যাঁ
ওই তো ভুট্টা গাছ,
ভিডিওতে দেখেছি তো এমনি।
কে লাগিয়েছে ভুট্টা গাছ? ওরা লাগিয়েছে।
ওই তো। হ্যাঁ,
এই ভেন্ডি, ভেন্ডি গাছ এই।
ওই যে ভুট্টা গাছ,
ভুট্টা আছে কি? ভুট্টা গাছ তো দেখেছি।
দেখতে হবে ভুট্টা হয়েছে নাকি।
আমাদের এখানে সব থাকে, আমরা ট্যালেন্টেড লোক।
তো গাইস এখন বেশি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তা নাহলে আর একটু ভালো করে দেখাতে পারতাম এই জায়গাটা।
তোমরাই ঘর থেকে বেরোতে চাও না।
সাবাস, ভেন্ডি গাছ তো এটাই দেখ, ভেন্ডি দেখ, ফুল হয়েছে,
একদম।
সব ভেন্ডি গাছ, ভেন্ডি ভরা।
এখন নতুন নতুন ভেন্ডি, ভেন্ডির এখন দাম ভালো।
ফুল হয়েছে, ফুল।
এইগুলো আর কয়দিন পরে তোলা হবে?
করতে দে না, তুই এত তাকাচ্ছিস।
এগুলো কয়দিন পরে তোলা হবে আর?
এখন এক সপ্তাহ, 10 দিন এটাই
কেন হয়েই তো গেছে।
না,
না এখনো টাইম লাগবে।
শোকাবে। মানে নাঙল দিয়ে গেছে, গাছটা ভেঙে
এটা নাঙল দিয়েছে এখন।
ও মানে ইচ্ছে করে এরকম ভেঙে গেছে?
দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, গাছটাকে ভেঙে দিয়ে গেছে, এবার গাছটা শোকাবে।
ও আমি ভেবেছি কি বলতো, এগুলো হয়তো কেউ ভেঙে দিয়েছে ইচ্ছে করে।
না না,
এর যদি গাছটা কেটে দেয় মরে যাবে।
না না, ইচ্ছা এটা মই দিয়ে গেছে, মানে এটা ভেঙে দিয়েছে, এবার গাছটা শোকাবে।
এবার ওটা শোকাবে।
হ্যাঁ
শোকালে পেঁয়াজটা তুলে নেবে। এটা গাছে কোনো রস রয়েছে তো, ওই জন্য ওটা তোলার জন্য।
বুঝতে পেরেছি। এই হোক, ও কিন্তু বেশ ভালো জানে কৃষিকাজ।
Because আমাদের এখানে এগুলো হয় না।
গ্রামে থাকি একদম।
আমি গ্রামে থাকি, আমার গ্রামের মেয়ে আমি পুরো।
আমি কিন্তু আমাদের গ্রামেও ছিলাম, কিন্তু আমি কোনোদিন এইসব দেখিনি, আমাদের ওখানে এগুলো নেই।
হ্যাঁ আমাদের দিকে নেই এগুলো সত্যি কথা।
তোরা তো আমার বাদ দিয়ে নোটিস কেন?
চলো এখন আমরা আরেকটু ঘুরে টুরে তারপরে বেরিয়ে যাবো বাড়ির দিকে, কারণ হ্যাঁ
হয়তো পুরো প্রপার উপোস থাকতে বুঝলি, চা খেয়ে ও করবে ওখানে সে সাবধান সাবধানে খাই থাকতে বা মানে এমনি খাবে না ফল।
যাই হোক চলো গাইস, সারাদিন অনেক মজা করলাম। এখন আমরা যাবো বাড়ি, কারণ টাইম অনেক হয়ে গেছে। আর এখন আমাদেরকে এখান থেকে যেতেও প্রায় 40 মিনিট 50 মিনিট লেগে যাবে।
না, 25 মিনিটে চলে যাবো তো।
25 মিনিট লাগবে না।
ওর সেখানে যেতে লাগবে 25 মিনিট, তার মানে ভাবো যে কত জোরে ও গাড়ি চালায়। তোমার এমনি একটু বেশি বেশি বুঝলে তো তুমি, একটু আস্তে সবুজ কি সবুজ গাড়ি চালাবে বুঝলে।
না গাইস যাবো না, না চলো ধীরে ধীরে যাবো।
হ্যাঁ একদম, মানে 20-তে 20 30 50-এ অনেক জোরে গাড়ি চালায়,
আমি চালালে 50-এর উপর উঠবে না, আমি চালালে 50-এর উপর উঠবে না।
50 নর্মাল।
40-এ না রে ভাই 50-এ অনেক।
রিমি, রিমি আমার দলে আছে। রিমি
তুইও গাড়ি চালাস স্কুটি।
স্কুটি আর বাইক আলাদা।
বলে স্কুটি চালিয়েছে 100-তে, 100-তে স্কুটি চালায়, আবার আমারে বলে।
104 স্কুটি তুলেছি, 104।
তাহলে
ও
না, নিজের বেলায় কম।
চলো চলো চলো, টাটা টাটা করে দাও সবাইকে।
আমি তো চালাই নো উঠাইছি 100। টাটা টাটা।
তাই না?
আখালে মোমো ফেলি আ আন্টে।
চলো টাটা করে দাও সবাইকে।
টাটা।
রিমি টাটা, টাটা।
টাটা টাটা।
চলো।